দেখতে পাচ্ছেন এই হ্যাঙ্গিংগুলো বেশ কিছুদিন হলো লাগিয়েছি, হ্যাঙ্গিংগুলোতে ফুল ফুটতে আরম্ভ করেছে। তো যাদের জায়গা বাগানে অনেক কম আছে বা ছোট ছাদ, তারা কিন্তু এরকম ধরনের হ্যাঙ্গিংয়ের মাধ্যমে আপনাদের বাগান তৈরি করতে পারেন। এবং শুধু সেটা এরকম ফুলের গাছ না, সেটা কিন্তু পাতাবাহারও হতে পারে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি এমন কিছু ফলিয়েজ প্ল্যান্টের হ্যাঙ্গিং তৈরি করে দেখাবো বা আমার অলরেডি রেডি আছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু যদি আপনাদের বাগানে রোদ কম পড়ে বা ফুলের সংখ্যাটা একটু কম হয় কোনো কারণে, বা আপনাদের ছাদ বাগান নেই, ব্যালকনি আছে, তারা কিন্তু এই সমস্ত হ্যাঙ্গিং দিয়ে আপনাদের ব্যালকনি বাগান বা জানলা বাগান বা ছোট ছাদ বাগান ভরিয়ে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক কী কী সেই প্ল্যান্ট আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে পারি। তো প্রথমে আমি আপনাদেরকে গাছ দেখাচ্ছি যে কী ধরনের গাছে আপনারা হ্যাঙ্গিং করতে পারেন। সবার আগে যে গাছটার কথা না বললেই নয়, সেটা হচ্ছে এই ওয়ান্ডারিং জিউ। এই গাছের এত সহজে এত সুন্দর হ্যাঙ্গিং তৈরি হয়ে যায় আপনারা ভাবতেও পারবেন না। আরও একটা খুব সহজ গাছে হ্যাঙ্গিং তৈরি হয়ে যায়, সেটা হচ্ছে money plant, purple heart. Purple হার্টের হ্যাঙ্গিংও খুব ইজিলি গ্রো হয়ে যায়। বেবি সানরোজের হ্যাঙ্গিংও আপনারা খুব সহজে করে নিতে পারেন। করতে পারেন এই ধরনের হয়া, অ্যাসপারাগাস, ফক্সটেল ফার্ন বা স্পাইডার প্ল্যান্ট, খুব সুন্দর হ্যাঙ্গিং এই সমস্ত গাছে তৈরি হয়ে যায়। আরও একটা গাছ আছে, সেটা হচ্ছে কলিয়াস। কলিয়াস দিয়েও কিন্তু আপনারা হ্যাঙ্গিং তৈরি করে নিতে পারেন। এইবার বলছি পট সিলেকশন হ্যাঙ্গিংয়ের জন্য যেটা আপনারা করতে পারেন। আপনারা যদি কেনা পটে করতে পারেন তাহলে এরকম কয়ার বাস্কেট কিনে নিয়ে হ্যাঙ্গিং করতে পারেন। এছাড়াও দেখুন নিজেরা তৈরি করে নিতে পারেন এইরকম ধরনের কোনো বড় জারের নিচেটা আমরা গাছ বসাই, তার উপর পোর্শনটা দিয়ে খুব সুন্দর হ্যাঙ্গিং হয়ে যায়। এছাড়াও এই যে ধরনের এই যে 5 ইঞ্চি 6 ইঞ্চি পটগুলো বাজারে বিক্রি হয়, সেই পটগুলোকেও আপনারা এখানে সাইডে হোল করে নিয়ে সুন্দর হ্যাঙ্গিং তৈরি করে নিতে পারেন। বা এরকম ছোট মাটির ঘটকে এইভাবে দড়ি দিয়ে হ্যাং করে বেঁধে খুব সুন্দর হ্যাঙ্গিং তৈরি করে নিয়ে নেওয়া যায়। এরপরে আমরা চলে যাচ্ছি এর সয়েল প্রিপারেশনে, কী ধরনের সয়েল আমরা এতে করতে পারি। যে কোনো হ্যাঙ্গিং গাছ তৈরি করার জন্য একটা হালকা মাটি সবসময় আপনাদের নির্বাচন করতে হবে। তা আমার এখানে এই সয়েলটা হচ্ছে আমার যে শীতকালে আমি হ্যাঙ্গিংয়ে পিটুনিয়া বসিয়েছিলাম সেই মাটি, যার মধ্যে আছে 40 ভাগ কোকোপিট, 20 ভাগ মাটি আর 40 ভাগ ভার্মিকম্পোস্ট বা গোবর সার বা পাতা পচা সার, যে কোনো একটা। আর এর মধ্যে রয়েছে সামান্য কিছুটা নিমখোল। এই দিয়ে আমি এই হালকা মাটিটা তৈরি করে নিয়েছি হ্যাঙ্গিংগুলো বসাবার জন্য। এবার সবার আগে প্রথমে আমি যেটা করে নিচ্ছি, এই পটগুলোর একদম নিচে অল্প অল্প কিছুটা করে গ্র্যাভেলস দিয়ে দিচ্ছি যাতে ড্রেনেজ ব্যবস্থাটা ঠিকঠাক থাকে। এবারে এই প্লান্টারগুলো আমার ওই মাটি দিয়ে আমি সবার আগে একটুখানি 50% মতন ভর্তি করে নিচ্ছি, কারণ এগুলো আমি যেহেতু হ্যাঙ্গিং তৈরি করব, মাটিটা আমার সবার আগে তৈরি করে নিতে হবে। এভাবে আমি একটা একটা করে পট ভর্তি করে নিচ্ছি। এবারে কিছু কাটিং জোগাড় করে নিই। সবার আগে আমি এই ওয়ান্ডারিং জিউর গাছটার থেকে এই ডগার কিছুটা পাতা নিয়ে নিচ্ছি, দেখুন ডাল সমেত নিয়ে নিচ্ছি কিছুটা করে। এবার এই দরজার সামনে এই যে মানি প্ল্যান্ট গাছটা খুব বড় সড়ো হয়ে গেছে, আমি কদিন ধরেই ভাবছি এর থেকে কিছুটা কাটিং নিয়ে আমি নতুন একটা জায়গায় প্রতিস্থাপন করব। তো সেই অনুযায়ী আমি এখান থেকে কিছুটা করে কাটিং নিয়ে নিচ্ছি। এইরকম সাইজের কাটিং আমি বেশ কয়েকটা কেটে নিচ্ছি। মানি প্ল্যান্টের কাটিংও নেওয়া হয়ে গেছে। দেখুন অলরেডি এই কাটিংগুলোর থেকে এই যে শেকড়ের মতন পোর্শন দেখা যাচ্ছে। এই ধরনের হেলদি কাটিং অনায়াসে চারা তৈরি হয়ে যাবে। এছাড়াও আর একটা সুন্দর গাছের আমি কাটিং নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে এই সুইট পোটাটো ভাইন। এরও কিন্তু খুব সুন্দর হ্যাঙ্গিং তৈরি হয়ে যায়, আপনারা যদি ঠিকঠাক মতন করতে পারেন দারুণ হ্যাঙ্গিং এর থেকে তৈরি করে নেওয়া যায়। তো আমি এখান থেকে একটা ডাল কেটে নিলাম, এটাও অনেকটা বড় হয়ে গেছে গাছটা, আমাকে একটু ছাঁটাই কাটাই করে নিতে হতো। এখান থেকে একটা ডাল নিচ্ছি আর নিয়ে নিচ্ছি এইখানটার থেকে একটা ডাল, ব্যাস দুটোই এনাফ আমার হ্যাঙ্গিং তৈরি করার জন্য। কলিয়াসের এই দুটো কাটিং, এগুলো তো আমার অনেক আগে থেকেই কাটিংগুলো রেডি হয়ে গেছে, এই চারা দুটোই আমি বসিয়ে দেবো। এই রিওর এই ভ্যারিগেটেড ভ্যারাইটিটাও আমি একটা হ্যাঙ্গিং করব। তো আমি এখান থেকে একটা বেশ শক্তপোক্ত দেখে কাটিং নিয়ে নিচ্ছি, যেটা তো আমার 6টা প্লান্টারের জন্য 6 রকমের প্ল্যান্ট সিলেকশন হয়ে গেছে। কিছু কিছু গাছ রেডি আছে আর কিছু কিছু কাটিং আমি জোগাড় করে নিয়েছি। সবার আগে আমি কাটিংগুলোকে একটু জলের মধ্যে ফেলে ভালো করে ওয়াশ করে নিচ্ছি। আমি এই বাকেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল, তার মধ্যে আমি কাটিংগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে যদি কোনো পোকামাকড় থেকে থাকে সেগুলো খুব সুন্দর করে ক্লিন হয়ে যাবে। এবারে যেটা করতে হবে সেটা খুবই সহজ ব্যাপার, সেটা হচ্ছে এই যে কাটিংগুলো আমরা নিয়েছি এর এই নোট পোর্শনগুলো কয়েকটা করে পাতা আমরা ছাড়িয়ে নেব। এই নিচের দিকের পাতাগুলো জাস্ট ছাড়িয়ে এই দুটো নোট আমরা আমাদের যে সয়েল প্রিপারেশন করা আছে তার ভেতরে ইনসার্ট করিয়ে দিতে হবে। তো এখানে আমার দুটো মানি প্ল্যান্টের কাটিং দেখুন রেডি হয়ে গেছে, এগুলোকে আমি এইখানে বসিয়ে দেবো। এখানে আমি মানি প্ল্যান্টের আরও দুটো কাটিং বসিয়ে দিলাম, টোটাল 4টে কাটিং যেগুলো আমি করেছিলাম। এবারে যেটা করছি সেটা হচ্ছে ওপর দিয়ে আরেকটু সয়েল আমি দিয়ে দেবো, ব্যাস। এটা করতে পারলেই কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। একটা বাস্কেট আমার অলরেডি রেডি হয়ে গেল। সেমভাবে আমি এই কয়ার বাস্কেটটায় বসিয়ে নিচ্ছি আমার এই সুইট পোটাটো ভাইনের খুব সুন্দর দুটো কাটিং। এটা কিন্তু খুব সুন্দর লাগে যখন পাতাটা হয় এরকম গ্রিন কালারের হয়, আস্তে আস্তে পার্পল হয়ে যায়, আর যখন ম্যাচিওর করে যায় তখন এটা একদম ব্রাউন হয়ে যায়। তো এটাও আমি এইভাবে ইনসার্ট করিয়ে দিচ্ছি। করতে করতে সন্ধে হয়ে গেল, যে যদিও এই সমস্ত কাজগুলো আমি সব বিকেলের দিকেই করি, তো করতে করতে আমার একটুখানি দেরি হয়ে গেল সমস্ত কিছু অ্যারেঞ্জ করে নিয়ে জিনিসগুলো বসাতে। তো আপনারা আশা করছি কিছুটা হলেও বুঝতে পারছেন। তো আমার একে একে দেখুন দুটো বাস্কেট অলরেডি রেডি হয়ে গেছে। এবারে আমি থার্ড বাস্কেট যেটা বসাবো সেটা হচ্ছে ওয়ান্ডারিং জু। ওয়ান্ডারিং জু বসানোর জন্য আমি এই ছোট্ট মাটির ঘরটা নিয়ে নিয়েছি, যার মধ্যে আমি ওয়ান্ডারিং জুর কাটিংগুলো বসাবো। এই দেখুন, অলরেডি নিচের পাতাগুলো ছাড়িয়ে আমি নোট পোর্শনগুলো ক্লিন করে নিয়েছি। এবার একটা একটা করে কাটিং আমি এর মধ্যে বসিয়ে দেবো। আমি যে গাছগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি, এই গাছগুলো কিন্তু খুব একটা আপনাদের পয়সা দিয়ে কিনে নেওয়ারও দরকার নেই। আপনাদের কোনো চেনা পরিচিতর বাড়িতে যদি থাকে, দুই একটা ডাল সংগ্রহ করে আপনারা কিন্তু আপনাদের ব্যালকনি গার্ডেন বা ছোট্ট ছাদ বাগান, যেখানে একটু আলো কম পড়ে, সকালে রোদ্দুরটা পড়ে, সেইখানে কিন্তু আপনারা এরকম ধরনের গাছগুলো বসিয়ে খুব সুন্দর ব্যালকনিটা সাজিয়ে নিতে পারেন বা বাগানটা সাজিয়ে নিতে পারেন। খুবই সুন্দর দেখতে লাগে। এগুলো যখন গ্রো করে রেডি হয়ে যাবে তখনও আবার আপনাদের সঙ্গে আমি শেয়ার করব যে কেমন দেখতে লাগছে। তো দেখুন, দেখতে দেখতে আমার কিন্তু ওয়ান্ডারিং জু হ্যাঙ্গিংটাও তৈরি হয়ে গেল। ছোট্ট একটা গুড়ের হাঁড়ির মধ্যে আমি এটা করেছি, দেখলে বুঝতেই পারবেন কত কিউট একটা ছোট্ট সাইজের দেখতে হয়েছে, কিন্তু খুব সুন্দর। এখন থেকেই একে আমি বুশি করে ফেলেছি, অনেকগুলো কাটিং এর মধ্যে বসিয়েছি। এই চতুর্থ যে বাস্কেট, সেটাতে আমি বসাবো একটা রিওর পাপস বলে এগুলোকে, অ্যাকচুয়ালি এই গোড়া থেকেই বেরোয়। দেখো, এই যে ছোট ছোট শেকড় দেখা যাচ্ছে, এই পোর্শনটা আমি জাস্ট পটের ভেতরে এইভাবে বসিয়ে দেবো, ব্যাস, আর কিছু করতে হবে না। এই পাশ দিয়ে দিয়ে কিছুদিনের মধ্যে আরও এখান থেকে ছড়িয়ে পুরো বাস্কেটটা ভর্তি হয়ে থাকবে। আপনারা ইচ্ছে করলে পাশ দিয়ে দিয়ে আরও দুটো একটা বসিয়ে দিতে পারেন, কিন্তু আমি বসাবো না। আমার কনফিডেন্স এতটাই আছে যে এই একটা চারা থেকেই এই বাস্কেটটা পুরো ভর্তি হয়ে যাবে। এবারে কলিয়াসের কাটিং থেকে চারাগুলো যেগুলো রেডি আছে আমার, সেগুলো বসানোর পালা। তো কলিয়াস বসানোর জন্য আমি একটু এই ধরনের পট নিয়েছি, যেহেতু এটা শেকড়টা একটু ভেতর পর্যন্ত যাবে। তো একটা একটা করে চারা আমি বার করে নিচ্ছি এই সয়েলের মধ্যে থেকে। একটু হালকা করে ঠোকা মারলেই রেডি হয়ে যাবে। এটা যদিও পটটা আমার ভেঙে গেছে, ওই জন্য আরও আমি তৈরি করে নিচ্ছি। এই দেখুন, এই যে চারাটা, এই দেখুন কত শেকড় বেরিয়ে গেছে। তো এইভাবে আমি এইরকমভাবে মিডল করে বসিয়ে দিলাম। এটা যদিও আমার মাটিতেই বসানো, তো এটার পাশ দিয়ে আমি কিন্তু আবার সেই আমার হালকা মাটিটাই দিয়ে দেবো। আর একটা কলিয়াসের চারাও আমি সেরকমভাবে বার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর রুট রেডি হয়ে গেছে এই গাছটাও। এটাকেও আমি ঠিক সেন্টার করে বসিয়ে দেবো এই পটের মধ্যে। দেখুন অলরেডি গাছটা নতুন প্লান্টার পেয়ে কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা দেখুন, দেখতে দেখতে আমার ছখানা প্লান্টার একে একে রেডি হয়ে গেছে। এটাতে আমি একটু কালার কম্বিনেশনের জন্য একটা ছোট মানি প্ল্যান্টের কাটিংও বসিয়ে দিয়েছি। দুটো একসঙ্গে গ্রো করে গেলে খুব সুন্দর লাগবে। এবার আমার যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো করে জল দিয়ে দিতে হবে। তো আমি সব কটা পট ভর্তি করে আজকে প্রথম দিন সুন্দর করে জল দিয়ে দিচ্ছি। এরপরে তখনই আবার জল দেবো যখন এর ওপরের সারফেসটা শুকিয়ে যাবে। এছাড়া এখন আর জল দেওয়ার কোনো দরকার হবে না। কলিয়াসগুলোও কিন্তু দেখবেন যখন গ্রো করবে খুব সুন্দর দেখতে লাগবে। আর এই যে কটা গাছ বসিয়েছি, কলিয়াস ছাড়া বাকি সব কটা গাছই এমন কিছু জলের প্রয়োজন হয় না, একটু কম জলেও খুব সুন্দরভাবে হয়ে যায়। কারণ হ্যাঙ্গিং অনেক সময় উপরে টাঙানো থাকলে অতিরিক্ত জল আমরা দিতে পারি না, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের হ্যাঙ্গিংগুলো খুব সুন্দর কাজ করবে। তো দেখুন দেখতে দেখতে ছটা হ্যাঙ্গিং আমার রেডি হয়ে গেছে।
আমার বাগানে আরও কিছু হ্যাঙ্গিং আছে। এটা যেরকম বেবি সানরোজ, এটা দেখুন এনজয় পোথোসের একটা হ্যাঙ্গিং। এখানে রয়েছে একটা হয়ার হ্যাঙ্গিং, এখানে আরও একটা মানি প্ল্যান্টের হ্যাঙ্গিং, এটা অক্সালিক বা বাটারফ্লাই প্ল্যান্টের হ্যাঙ্গিং, এখানে ক্যারাম বা আজওয়াইনের হ্যাঙ্গিং, তার নিচে রয়েছে আমার ওয়ান্ডারিং জুর আর একটা হ্যাঙ্গিং, আর এখানে রয়েছে আরও একটা বেবি সানরোজের হ্যাঙ্গিং। এইভাবে হ্যাঙ্গিংগুলো কিন্তু পরপর পরপর ঝোলানো থাকলে দেখতে খুবই সুন্দর লাগে। স্পাইডার প্ল্যান্টের হ্যাঙ্গিংটা তো আগেই আপনাদের দেখালাম। এখানে রয়েছে সুন্দর একটা পার্পেল হার্টের হ্যাঙ্গিং। হ্যাঙ্গিংগুলো রেডি হয়ে গেলে মাসে একবার করে পাতলা করে খোল জল দিলেই এদের জন্য যথেষ্ট। আর যদি খোল জল পচাতে আপনাদের অসুবিধা হয়, 2-3 চামচ করে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে গ্রো করে এই গাছগুলো। খুব একটা অতিরিক্ত ফার্টিলাইজারের এই সমস্ত গাছের প্রয়োজন হয় না। আশা করছি আপনারাও এরকম সুন্দর সুন্দর হ্যাঙ্গিং রেডি করে আপনাদের ছাদ বাগান বা ব্যালকনি বাগান সাজিয়ে তুলতে পারবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিক্সের সঙ্গে।